সাব্বির রহমানের জনপ্রিয়তা এতটাই প্রতিপক্ষ সিলেটের ভক্তরাও তার আগের ম্যাচে অবিশ্বাস্য ব্যাটিং এর দায়িত্ব সেটাও তিনি পালন করলেন ঠিকঠাক ছক্কায় ছক্কায় মাতালেন সিলেটের গ্যালারি অধিনায়ক থিসারা পেরেরাকে নিয়ে দুর্দান্ত ফিনিশিং তার আগে দলের জন্য ভেদ করে দেন লিটন দাস তেতাল্লিশ বলের ইনিংসে এগারো চার ছক্কায় লিটন করলেন তিহাত্তর রান একশো উনসত্তর স্ট্রাইক রেটের ব্যাটিংয়ে মুগ্ধ করলেন দলটার মালিক সাকিব খানকে ফিফটি করা আরেক ব্যাটার মুনিম সারিয়ারের সাথে একশো উনত্রিশ রানের পার্টনারশিপে দলকে দেন এগিয়ে। শুক্রবার শুক্রবার বিপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় পয়েন্ট টেবিলের দলানির দুই দল ঢাকা ক্যাপিটালস ও সিলেট স্ট্রাইকার্স টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ঢাকা ছক্কা দিয়ে ব্যক্তিগত রানের খাতা খোলেন তানজিদ তামিম পরের বলে রাহকিম কর্নওয়ালকে ফের ছক্কা হাঁকাতে গিয়ে উইকেট হারান তামিম চার বলে ছয় রান করে বিদায় নেন তিনি এক ম্যাচ একাদশের বাইরে থাকার পর ফেরেন লিটন দাস ব্যাটিংয়ে আগ্রাসী রূপ ধারণ করেন তিনি তানজিম সাকিবের করা চতুর্থ ওভারে টানা তিন বাউন্ডারি হাঁকান লিটন নাহিদুলের করা ষষ্ঠ ওভারে লিটনের এক ছক্কা এক চার ও মরিব শাহরিয়ারের এক বাউন্ডারিতে ঢাকা পায় পনেরো রান পাওয়ার প্লেয়ের ছয় ওভারে এক উইকেট হারিয়ে দলটি তোলে ছাপ্পান্ন রান লিটন মনিমের জুটিতে এগিয়ে যেতে থাকে সাকিব খানের দল উনত্রিশ বলে ফিফটি পূরণ করেন লিটন দাস তার ফিফটির সাথে সাথে দলীয় শতকে দেখা পায় ঢাকা ক্যাপিটালস ছিয়াত্তর বল থেকে লিটন মনিমরা পূরণ করেন নিজেদের পার্টনারশিপের একশো যদিও খানিকটা সময় ধরে তাদের করা ধীর ব্যাটিং দলকে চাপে ফেলে দেয় বেশ সেই চাপ থেকে বের হতে আবারও আগ্রাসী রূপে ফেরেন লিটন ব্যাক টু ব্যাক বাউন্ডারি আল আমিনের বলে আল আমিনকে বাউন্ডারি হাঁকিয়ে ব্যক্তিগত পঞ্চাশ পূরণ করেন মুনিম শাহরিয়ার এই দুই ব্যাটারের ফিফটিতে শক্ত ভিত পায় ঢাকা এরপর ফিনিশিংয়ে चैलेंजिंग टोटल पाई दलटी